গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 9টা। আমি রান্না বসিয়ে দিয়েছি, কলমি শাক ভাজা করছি। আর আমার সকল বন্ধুদিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে, কাছে দূরের যেখানে যে প্রান্তে আমার বন্ধুরা আছেন সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি আর শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আর এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তা আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, আমার সাথে থাকুন আর আমার পাশে থাকুন। শাকটা প্রায় হয়েই গেছে, এবার আমি নামিয়ে নেব। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। কাল সন্ধ্যের দিকে আমাদের এখানে ততটা হয়নি, অল্প অল্প হয়েছে। তা রাত্রির থেকে বেশি মাত্রায় বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকেও বৃষ্টি হচ্ছে। মাঝে মাঝে একটু কমছে, আবার হচ্ছে, আর জোর হাওয়াও দিচ্ছে। তো যাই হোক, কারেন্ট এখনও আছে। অনেক জায়গাতেই শুনছি কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, খুব অসুবিধা হচ্ছে। আমার আত্মীয় স্বজন অনেকেই বলছে। আর কারেন্ট না থাকলে খুবই সমস্যা, মোবাইলে চার্জ হচ্ছে না, তারপর অন্ধকার। এক এক করে আমি রান্নাগুলো করে নিচ্ছি। শাক ভাজা হয়ে গেল, পটল ভাজা হয়ে গেল। আর পটলটা আজকে আমি একটু জিরি জিরি করে কুটে আর ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম, এটা বেশ খেতে ভালো লাগে। আর ডাল হচ্ছে। চলুন একটু বাইরেটা দেখে আসি। দেখুন বাইরেটা সব ভিজে জল ছপ ছপ করছে, আর ঘাসগুলো যেন প্রাণ পেয়ে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে, তরতাজা, বেশ ভালো লাগছে দেখতে। একঘেয়ে রান্নাঘরে রান্না করি, আর মাঝে মাঝে মনে হয় একটু বাইরেটা একটু মুখ বাড়িয়ে দেখি, তাই আপনাদেরকে নিয়ে চলে এলাম আমার সাথে বাইরেটা দেখতে। রাস্তাঘাটে লোকজন খুবই কম, তাও বেরিয়েছে কয়েকজন। একজন সাইকেলে করে চলে গেলেন, এক দাদা। সবই জল। এই যে গরুগুলো, ওরাও এই জলের মধ্যে বেরিয়ে পড়েছে চড়তে। আর ওখানে ঘাস আছে, ওরা না চড়ে চড়ে ঘাস খাচ্ছে।
আর সবসময় ঘরের মধ্যে ভালোও লাগে না, তাই বললাম চলুন একবার বাইরেটা ঘুরে আসি। আমার ডাল ততক্ষণ হচ্ছে, তারপর যে একটু গরম গরম মাছের ডিমের বড়া ভাজবো। বৃষ্টিটা কম বলে মাথায় কেউ গামছা ঢাকা দিয়ে চলে গেল, অতিরিক্ত বৃষ্টিতে আর সেটা সম্ভব নয়। তা এখন চলে এসেছি এবার রান্নাঘরে, মাছের ডিমের বড়া ভাজবো। ডিম আছে, আদা, লঙ্কা কুচো, নুন, হলুদ, পেঁয়াজ, একটু চাল গুঁড়ি নিয়েছি, লেবুর রস করবো ওই জন্য লেবু নিয়ে নিয়েছি, আর চিনি। এবার সবগুলোকে আমি ভালো করে একসাথে মাখবো, মেখে তাতে লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে বড়া ভাজবো। আর এটা খেতে বেশ ভালো লাগে, আমার ছেলের এটা ভারী পছন্দ, বলে মা তুমি এইভাবে করো, তা সেই জন্য আমি করছি। আর ও তো সবসময় বাড়িতে থাকে না, এখন এসেছে, তাই মনে হয় ও যেটা ভালোবাসে আমি সেটাই করে দিই। তো সবগুলোকে একসাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আজকে বৃষ্টির ওয়েদারে খিচুড়ি খেতেও ভালো লাগে, কিন্তু আজকে আমার ছেলের খুব একটা পছন্দ নয়, যার জন্য আজকে আর খিচুড়ি করলাম না। লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করলে বেশ টক ঝাল মিষ্টি বেশ মুখরোচক হয়। গরম ভাতে ডাল দিয়ে আর এই বড়া দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। ব্যাস মাখা হয়ে গেছে। আর বৃষ্টিতে মানে এই বৃষ্টিটা সর্বত্রই হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি তো 24 পরগনা জেলায় আবার বেশি হচ্ছে, তাও আমাদের এখানে তুলনামূলক সেভাবে কমই বলতে হয়। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। চামচে করে দিলে বেশ শেপটাও সুন্দর হয়। আর এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে, আপনাদের ওখানেও নিশ্চয়ই হচ্ছে। কোথায় কোথায় হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবার উল্টে দিচ্ছি এক এক করে।
কাল আবার আমাদের বাইরে যাওয়ার কথা আছে, আজই যেতাম, আজকেই যাওয়ার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির দরুন আজকে আর বেরোনো গেল না। সম্ভবত কাল তো আমরা যাব, এটাই মানে ঠিক আছে, কালকে যেতেই হবে। কাল হয়তো ভিডিও দেওয়াটাও একটু অনিশ্চিতই থাকবে, দিতে পারবো কি না ঠিক বলতে পারছি না, তবে আমি চেষ্টা রাখবো দেওয়ার। আর যদি না দিতে পারি কি জানি, দেখা যাক, আমি চেষ্টায় থাকব। তা আপনারা আমার পাশে থাকবেন। আর একটু ছিল কড়াই দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে বড়াগুলো দেখতে, এই যে, আর ভিতরটাও খুব সুন্দর হয়ে গেছে, আর খাস্তা খাস্তা খুব সুন্দর খেতে লাগে। ডাল মেখে আর মাছের ডিমের এই বড়াটা দিয়ে ভাত খেতে অদ্ভুত লাগে। আজকে ওই জন্য ছিমছাম রান্না করলাম, ভারী কিছু নয়। তা আমি ওই বলছি যে শুভকে যে একটু খেয়ে দেখ,
এই শুভ, একটা খেয়ে দেখ তো কেমন হয়েছে।
হ্যাঁ, টেস্ট খুব ভালো হয়েছে।
ওর খুব পছন্দ হয়েছে, বলছে ভালোই হয়েছে মা। তারপরে আমি আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, একটু জিরে আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছিলাম। আমরা আবার শুকনো লঙ্কাটা কমই খাই, তাও আজকে একটু শখ করে ভেজেছি। বেশ শুকনো লঙ্কার সেন্টটা ভালো লাগে ভাজা করার পর, তাই আলু সিদ্ধটা ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এবার ওই সেভ করে রেখে দিচ্ছি। প্রতিদিনই তরকারিপাতি খাওয়া হয়, আজকে একটু অন্যরকমভাবেই ছিমছামের ওপর দিয়েই করছি বৃষ্টিতে। এবার আমি খেতে দেব। এবার ভাতও বাড়ছি, খেতেও দিয়ে দিয়েছি, আর আমাদের খাওয়াও চলছে, আর টিভি হচ্ছে। খেতে খেতে আমরা টিভিতে খবর দেখছি, মানে বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে, সেই সমস্ত গাছ উদ্ধারকারীরা এসে সরাচ্ছে, রাস্তায় গাড়ি জাম হয়ে গেছে। খবর দেখতে দেখতে আমাদের খাওয়াও মোটামুটি শেষের দিকে। ডালটা বেশ ভালো লাগলো জানেন, সেই জন্য চুমুক দিয়ে বাকিটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পাট শেষ হয়ে গেছে, তারপর এখন বিকাল হয়ে গেছে। আর বিকালবেলায় একটু ফল কেটেছি, আপেল আর মোসম্বি। প্রত্যেক মানুষেরই একটু ফল খাওয়া দরকার, কম বেশি যেমনই হোক, ফল খেলে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ে।
আর এই মুসম্বি খাওয়া খুব ভালো, লিভারের পক্ষে ভীষণ উপকার। ফল কেটে আমি ছেলেকে দিলাম, বাড়ির সবাইকেই দিলাম। আর এখন বিকাল হয়ে গেছে, সেই জন্য আমি এখন এসেছি ছাদে। কী বলুন তো, সারাদিনই তো নিচেই আছি, যার জন্য এখন মনে হলো একটু ছাদে যাই। আর এই সময় বৃষ্টিটাও হয়নি, যার জন্য ছাদে একটু ঘুরছি আর ভালোও লাগছে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের একটা লাইকে আমি উৎসাহিত।